গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমার মেয়ে দুষ্টুমি করছে, মেয়েকে পড়তে বসতে বলেছি, এখন দুষ্টুমি করছে। আর আমি এদিকে মুড়ি খাওয়ার একটু তরকারি করছি, আলুর দম করছি। ও কাল থেকে বলছে মা মুড়ি একটু আলুর দম খাবো, তাহলে একটুখানি আলুর দম করে নিই। দাঁড়ান দেখাই। আলুর দমের এই যে আলু আর টমেটো কেটে রেখেছি। আর এখানে রাত মানে দুপুরবেলা রান্না হবে শাক ভাজা আর মাংস, মাংসের আলুও কেটে রেখেছি। ঠিক আছে, চলো আমি রান্নাটা শুরু করি, যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। ঠিক আছে, তেল গরম হয়ে গেছে, আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব, একটু নুন আর হলুদ মিশিয়ে। তেলের মধ্যে একটু নুন, আর একটু হলুদ দিয়ে লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দেবো, একটা শুকনো লঙ্কা দেবো, এবং মশলাটা দিয়ে দেবো।
আর একটু মশলা দেবো। একটু জল দিয়ে ফাইন করে দিয়ে দেবো। নুন দিয়ে দেবো পরিমাণ মতো, হলুদ দেবো, লঙ্কা দেবো, ধনে গুঁড়ো দেবো। আমি আমার আন্দাজে দিচ্ছি, আপনারাও আপনাদের আন্দাজ মতো দেবেন। চিনি দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। টমেটো কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
মশলাটা একটু ভালো করে হতে থাক, আবার পরে দেখা হচ্ছে। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার একটু মটরশুঁটি, অল্প করে মটরশুঁটি দিয়ে দেবো। আমি তেজপাতাটা দিতে ভুলে গিয়েছিলাম, সেটা দিয়ে দেবো। অনেকগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে এই যে জল ফুটতে দিয়েছিলাম এখানে দেখায়, এই জল এখানে ফুটতে দিয়েছিলাম, এই জলটা গরম হয়ে গেছে। এবার এই গরম জলটা আলুর দমের মধ্যে দিয়ে দেবো। আমার বিছানা তোলা হয়ে গেছে। আমার মেয়ের এই জামাটা কাচতে দিয়ে দিয়ে রাত্রিবেলা পরেছিল। চলো আমাদের দুপুরে আজকে কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। আজকে দুপুরবেলা রান্না হয়েছে মাংস আলু দিয়ে, আর হচ্ছে শাক ভাজা, আর দিদিভাই দিয়ে পাঠালো মাছ। এটা হচ্ছে খয়রা মাছের ঝাল, খয়রা মাছ। এখানে বাঁধাকপির তরকারি, উচ্ছে আর কি কুমড়ো ভাজা, শাক ভাজা, এত কিছু দিয়ে আমার মেয়ে খাচ্ছে। কেমন হয়েছে বাবা? মাংস হলে আর কিছু চাই না। দুপুরের পর থেকে আপনাদের সাথে আর কথা বলার সময় হয়নি। দুপুরবেলা রান্না বান্না শেয়ার করার পর আমার মেয়ে একটু ঘুমিয়ে গিয়েছিল, আর আমি একটু বাইরেটা গিয়ে একটুখানি বসেছিলাম রোদে। তারপরে আঁকার স্যার এলো, আঁকতে গিয়েছিল। আঁকার স্যার এসে তারপরে আঁকা ছাড়তেই খেলতে গেল, একটুখানি খেললো। তারপর থেকে আমার কথা বলার সময়ই হয়নি। আজকে রাতে রান্না আর কিছু করব না, একটুখানি মেয়ে বললো লুচি খাবো, লুচি করে দেবো। আর মাংস ঝোল আলু আছে, মাংস আছে, অল্প আছে, ওই যা আছে লুচি দিয়ে খেয়ে নেবে বলেছে, আর কিছু আর করলাম না। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।